আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওর শুরুতে আমি সবার কাছে একটা রিকোয়েস্ট করব যে হ্যাঁ, আমার পাশে একটু দাঁড়াবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার মতামত কমেন্ট বক্সে উল্লেখ করবেন। তো ভিডিওটা শুরু করছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বয়সে মুরগির ওজন কতটুকু আসে।
2 মাস
সাধারণত 2 মাস বয়সের ফাওমি মুরগির ওজন আসে 500 থেকে 550 গ্রাম, অর্থাৎ যেগুলা মরগ হয় সেগুলা আপনার সাধারণত 550 থেকে 600 এবং অনেক ক্ষেত্রে 700 গ্রামও হয়ে থাকে।
ম্যাক্সিমাম।
তো আপনারা যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2 মাস বয়সের ফাওমি মুরগি।
তো
এগুলার এখন বর্তমান ওজন আছে, যেগুলো মোরগ সেগুলোর ওজন আছে এভারেজ 650 গ্রাম করে। আর যেগুলো মুরগি, যেগুলোকে আমাদের বাসায় টেই বলা হয় মুরগি, সেগুলোর ওজন আছে 450 থেকে 480 গ্রাম, মানে এভারেজ আপনার 450 গ্রাম করে আছে। তো অনেক সময় এগুলা আসলে ওজনগুলা ডিপেন্ড করে অনেক সময় আপনার খাবারের পরিমাণের উপর। খাবার যত বেশি খাবে ইনশাল্লাহ গ্রোথটাও তত ভালো হবে।
আপনারা অনেকে জানতে চেয়েছেন যে 2 মাস বয়সে ফাওমি মুরগি দৈনিক কতটুকু খাবার খাবে। তো 2 মাস বয়সে ফাওমি মুরগিকে আমি দৈনিক 50 গ্রাম করে খাবার দিচ্ছি 3 বেলা। তো এরকমই, অর্থাৎ কেউ 40 গ্রাম দেয়, কেউ 45 গ্রাম দেয়, কেউ 50 গ্রাম দেয়। তো আমার মনে হয় 50 গ্রামটাই যেহেতু মোটামুটি একটা সাইজে চলে আসে, তো খাবারও একটু বেশি লাগবে, 50 গ্রাম করে খাবার খাবে।
যেহেতু
আর একটা প্রশ্ন হচ্ছে যে ফাওমি মুরগিকে কিভাবে সুস্থ রাখা যায়। তো আমি বলবো সুস্থ এটা হচ্ছে আপনার হাতে, আপনি কিভাবে লালন পালন করতেছেন, কোন পরিবেশে রাখতেছেন এবং সঠিকভাবে পরিচর্যা করতেছেন কিনা সেটার উপর অনেক অনেক সময় ডিপেন্ড করে। শুধু ভ্যাকসিন করানোর উপরে সীমাবদ্ধ থাকলে হবে না, এগুলোকে আপনার সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নভাবে জীবাণুমুক্ত করে লালন পালন করলে মুরগিকে অন্যান্য ভাইরাস থেকে বাঁচানো সম্ভব। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আপনার অনেক রোগ থেকে এগুলাকে বাঁচাতে পারবেন।
নিয়মিত খাবারের পাত্রগুলো পরিষ্কার রাখবেন, থাকা জায়গাটা শুকনা রাখবেন, আর যাতে মশা যাতে না কামড়াতে পারে সে বিষয়ে লক্ষ্য রাখবেন, প্রয়োজনে স্প্রে ব্যবহার করবেন। তো এই সমস্ত বিষয় আপনারা যদি লক্ষ্য রাখেন ইনশাল্লাহ আপনারা বড় ধরনের রোগের ক্ষতির মুখে সম্মুখীন হবেন না। এটা হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটির পাশে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তীতে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।